10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা স্কুলের ছাত্র এবং মাদ্রাসার ছাত্রর বুদ্ধি পরীক্ষা করব। আপনারা একটু খেয়াল করেন। এই যে আমাদের মাঝে পাঁচজন শিক্ষার্থী আছে, এই পাঁচজন শিক্ষার্থীকে একে একে আমরা জিজ্ঞেস করব, দেখি তাদের তাদের মুখ থেকে কি বের হয়, তারা কি বলে, আমরা একটু শুনি মনোযোগ দিয়ে। আসো, সর্বপ্রথম কে? আসো লাবিব, আসো লাবিব হাসান আসো। আচ্ছা তুমি আসো। তোমার নাম কি?
মহিদুল।
মহিদুল, তুমি কি কিসে পড়ো?
পরে।
পরে পড়ো। আচ্ছা বলো তো, তোমাকে আমি একটা জিজ্ঞেস মানে একটা বিষয় জিজ্ঞেস করব, তুমি কি বলতে পারবা?
জি।
মনে করো একটা পুকুর, সেই পুকুরে কয় বালতি পানি হয়?
হুজুর, এটা তো আমি জানি না, তো এই বালতি করে মাপিয়ে দেখতে হবে, তাই যাবে তখন।
কয় বালতি হয় এটা মাপতে হবে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বেরোন অনুযায়ী তুমি বলছো। তুমি কিসে পড়ো, স্কুলে পড়ো না মাদ্রাসা পড়ো?
স্কুলে।
হাই স্কুলে?
জি।
হাই স্কুলে পড়ো তুমি? তাহলে
মধ্যের স্কুলে।
মধ্যের স্কুলে পড়ো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তোমার নাম কি?
আবু হুরায়রা।
আচ্ছা আবু হুরায়রা, কি তুমি স্কুলে পড়ো না মাদ্রাসা পড়ো?
স্কুলে।
বয়স কত?
11।
11। আচ্ছা বলো তো, একটা পুকুরে কয় বালতি পানি হয়?
তো কয় বালতি, ওটা তো মাইফে দেখতে হবে বালতি অনুযায়ী।
ও, এমনি বলতে পারবা না কয় বালতি পানি হয়?
বুঝছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মেধা অনুযায়ী বলছো। আচ্ছা তুমি আসো, এখানে দাঁড়াও। তোমার নাম কি?
তাজিম।
তাজিম, মাশাআল্লাহ, নামটা তো খুব চমৎকার নাম। আচ্ছা তুমি কি মাদ্রাসায় পড়ো নাকি স্কুলে পড়ো?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ো। কোন মাদ্রাসায় পড়ো?
উদালিয়া মাদ্রাসা।
কোদালিয়া মাদ্রাসা পড়ো। তোমার কয় পারা হয়েছে?
সাতটা।
দিকে তাকাও। 7 পারা হয়েছে। হেফজো পড়ো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, হেফজো যেহেতু পড়ো তাহলে তো ব্রেন ভালো হবে মনে হয়। যাই হোক, তোমার কাছে একটা প্রশ্ন করি, তুমি কি উত্তর দিতে পারবা?
জি।
আচ্ছা বলো তো, একটা পুকুরে কয় বালতি পানি হয়?
বালতি যদি পুকুরের সমান হয় তাই এক বালতি, আর যদি দুই পুকুরের অর্ধেক যদি হয় তাই দুই বালতি, আর যদি পুকুরের তিন ভাগের এক ভাগ যদি হয় তাই তিন বালতি, আর পুকুরের চার ভাগের।
মাশাআল্লাহ, সবাই বলে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা স্কুলের ছাত্রের বুদ্ধি দেখলাম এবং মাদ্রাসার ছাত্রদের বুদ্ধি দেখলাম। এখানে অবশ্যই মাদ্রাসার ছাত্রের বুদ্ধির কোনো তুলনা হয় না। এভাবেই যদি আপনি আপনার সন্তানকে মাদ্রাসা দেন, অবশ্যই একজন ইন্টেলিজেন্ট হবেই হবে ইনশাআল্লাহ। আর এদের ইজ্জত সম্মান হবেই হবে, দুনিয়াতে হবে, আখেরাতে হবে। আর ইজ্জত সম্মানটা উপর থেকে আসে, যে ইজ্জত সম্মানটা উপর থেকে আসে সেটা স্থায়ী হয়, স্থায়ী হয়।
Ya Allah, light my mind. Ya Allah, light my mind. Every step to prayer, my heart's door swings wide, a path of peace where I confide. Your mercy endless like the tide. Ya Allah, hear my plea.